কত সুন্দর, প্রচুর, ওয়াও, এত সুন্দর পর্তুলিকা। আমরা একটা বাগান পরিদর্শন করব, ছাদ বাগান মূলত। তো আমরা এখন ছাদ বাগানে যাব। পর্তুলিকা কত সুন্দর, প্রচুর, ওয়াও, এত সুন্দর পর্তুলিকা। হ্যাঁ, এই যে আপেল গাছটা বড় হয়েছে না, আমারটা টবে তো তার জন্য বড় হয় না। আমি আপেল গাছ এমনি হলে হবে না, আপেল ডাল অনেক ছাঁটাই দেওয়া লাগে। সাদা মাছি,
এটা আপেল গাছ, এটা কি গাছ?
এটা আপেল গাছ।
সাদা মাছি না ধরলে গাছ নষ্ট করে ফেলবে।
দুইটা
দুইটা আপেল গাছ, আপেল গাছটা আমার ভালো লাগলো দেখে।
দুই রকম দুইটা
একটা আপেল গাছ, একটা ছোট আর একটা হলো বড়। তদ্রুপ এইরকম একটাকে বেশি পরিচর্যা করছে আর একটাকে কম করছে, তার জন্য একটা ছোট হয়ে আছে। আমাদের জীবনে এইরকম যে আমরা পরিশ্রম করি তাহলে উপরে সিঁড়িতে উঠতে পারি, আর পরিশ্রম না করলে উপরের সিঁড়িতে ওঠার কোনো চান্স নেই। এই দুইটা গাছ দেখলে একই মনে হয়। এই যে ড্রাগন গাছ আমি দিয়েছিলাম নাকি, আমার দেওয়া ড্রাগন গাছ ফল আমাকে খাওয়াবেন নাকি? অবশ্যই অনেক সুন্দর, এখানে হেলদি, অনেক হেলদি। আর এগুলা বড় হইলে আছে না, এগুলো আরেকটু শেষ না, আরেকটু বাদ দিলে এখান থেকে এখানে কর্তন করে দিবেন। এখান থেকে কর্তন করে দিলে মনে করেন এদিকে গতি থাইমা গেলে তারপরে এখানে আবার ফল আসবে বেশি, এটা ফল আসে না। তো দুইটা, ওইটা অনেকগুলা না, এই যে ছোট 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 হেলদি না কেন এগুলা
আজকে এডি করছি, আজকে করছি ছাটাই করে ফেলেছে।
আজকে না, এগুলা তো হেলদি না, একেবারে হেলদি না।
হুম।
একটা গাছে কত গাছ দেখেন, কিন্তু অনেক একটা ফেভারিট। দেখেন দেখেন এইখানে এই গাছগুলো অনেক ফেভারিট আমার।
তার মতন দেওয়া যাইতেছে।
এইগুলা দিয়ে টক রান্না করে খাই। আর আমরা এইগুলা ছোট থাকতে বলতাম সুক্কা পাতা, সুক্কা গুড়া, আর কেউ বলে সুইয়র গুড়া, সুইয়র গুড়া।
চুয়ারে চুয়ারে পাতা, চুয়ারে গুড়া
আসলে এগুলার বাস্তব নাম যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টসে জানিয়ে দিবেন। এই আঙ্গুর এগুলাতে কি ধরছিল ম্যাডাম? আঙ্গুর ধরছিল?
একবার ধরছি।
একবার ধরছিল না?
খাইছেন নি?
একবার ধরছিল। টক হয় না? টক হবে না। এই যে ছোট্ট একটা বালতি, এটাতে কি পরিমাণ খাদ্য আছে? খাদ্য না থাকলে তো এগুলো গ্রহণ করতে পারবে না, তার জন্য আঙ্গুর ধরে না। মানে মাটিগুলো তো এক বছর হয়ে গেছে, আমি গতবার এসে দেখছিলাম এটা মাটিগুলো চেঞ্জ করে মনে করেন এই শিকড় কাটা লাগবে না, এই একটু একটু করে মাটি দিকে হালকা হালকা করে আবার নতুন মাটি দিলে সুন্দর হবে। ওকে,
ও যে খানির জিনিস আছে, এটা ফাঁকছে নি গো?
আমরা
হইছে না বলে।
ছোট্ট একটা আমরা চারার মধ্যে থোকায় থোকায় জুড়ে আছে ছোট। ওরে এইগুলা তো দুনিয়া পাতা রে, সুন্দর পারফিউম।
অ্যালোভেরা, পান গাছ নাকি পান, পান পাতা, রাইট। তেজপাতা, জীবনটাই তেজপাতা। বাগান বিলাস, বাগান বিলাস কয় কালার এখানে? কয় কালার? কয় কালার বাগান বিলাস? দুই কালার না? একটা হচ্ছে এরকম লাল, এই গেরুয়া রং আর গোলাপি মিশ্রণ। এটা পুরো গোলাপি, গোলাপি হচ্ছে গোলাপ, গোলাপ গাছ। আর গোলাপ, গোলাপ বড় বড় প্যাটার্ন, বড় প্যাটার্ন। আর এই পাশে আছে স্ট্রবেরি।